স্তন মানে সমতার ইস্তন মানে তঙ্গি সংগঠল শ্যাখা ছিল তার সেই দশর মুড়িকে নিয়ে আমার বাংলার মাটির দিকে হাত বাড়াচ্ছে এই দেশের নাম চিত্ত ঠিক

তিন হাজার সালে রোদ চাপটাই হামলা করেছিল এই উগ্রবাদীরা কুড়ি গ্রামে গ্রাম থেকে একটি গ্রাম থেকে আমাদের সোনাকরি বাইদুন থেকে তাড়িয়ে দিয়ে ইস্তনটা দমন করে নিয়েছিল ইস্তন মানে সোনাতনী নয় আমার সামনে ঘেরে মিডিয়ার ছোট মিডিয়া আছেন আপনাদেরকে কত কয়েকদিন যাও লক্ষ্য করেছেই

বসে শ্যার কাছি না তার সেই দোষার নদীকে নিয়ে আমার বাংলার মাটির দিকে হাত বাড়াচ্ছে এই দেশের মানসিক সেই এই হাত বেঁধেটার জন্য এতজন মানুষ কষ্ট ঠিক আমরা জীবন দিতে শিখেছি আমরা অলরেডি শহীদ হয়ে গেছি আমাদের মৃত্যুদাল পুরো ভয় নেই আমাদের প্রিয় আরব রক্ত হত্যা করবেন না আমাদের আলিম পেগারের বাবা যে তঞ্চার পরিচয় দিয়েছেন এটাকে আপনারা দুর্বলতা ধরবেন না

আমরা জীবন দিয়ে দেশের স্বাধীনতা মতো রক্ষা করবো অখণ্ড ভারতের স্বপ্ন সেই দিল্লির সেই সংসদে কবর দিন এটা বাংলার সীমানার আসার সুযোগ পাবে না